হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বীরভূম সিরিজের লাস্ট ভিডিও হতে চলেছে। আজকে আমরা যাচ্ছি কঙ্কালীতলা।
আজকে আমরা কঙ্কালীতলা বাড়ির সবাই যাচ্ছি না, আমি, মা, বাবা আর আমার বোন, এই চারজনে আমরা যাচ্ছি কঙ্কালীতলা। তো টোটো বলা ছিল, টোটো চলে এসছে। আমরা কঙ্কালীতলায় পৌঁছে গেছি। এবার পৌঁছে আমরা পুজোর ডালা কিনবো। পুজোর ডালা কিনে তারপর আমরা মন্দিরের দিকে যাব। তো এখানে অটো স্ট্যান্ডে টোটো আমাদেরকে নামিয়ে দিয়ে এবার আমরা যাচ্ছি পুজোর দোকানের দিকে। তো একটা ডালা আমরা কিনলাম, কিনে আমরা এবার মন্দিরে পুজো দিতে যাব। কিন্তু আজকে মন্দিরে প্রচুর ভিড়, লাইনটা কোথায় মানে কত দূর অবধি গেছে। তো আমরা লাস্ট অবধি মানে লাস্ট লাইনে দাঁড়িয়েছিলাম। লাস্ট লাইনে দাঁড়িয়ে কিছু করার নেই, পুজো দিতে এসেছি তখন ওয়েট করতেই হবে। তো লাস্ট লাইনে দাঁড়িয়ে কিন্তু লাইন এগোচ্ছিলো, খারাপ এগোচ্ছিলো না, ঠিকঠাকই এগোচ্ছিলো। তো আমরা লাইনে দাঁড়িয়ে খুব একটা বোর হয়নি, তার কারণ এখানে হাতের কাজে যে সুন্দর সুন্দর জিনিসগুলো বিক্রি হচ্ছিলো দোকানের দিকে, ব্যাগ বা আরও অনেক মূর্তি, তো সেইগুলো দেখছিলাম, সেগুলো দেখতে ভালো লাগছিলো। আর যে নাচ হচ্ছিলো সেগুলোও দেখছিলাম। তো লাইনে দাঁড়িয়ে খুব একটা বোর হয়নি, কিন্তু লাইন যেহেতু তাড়াতাড়ি এগোচ্ছিলো তাই আমরাও তাড়াতাড়ি সামনের দিকে যাচ্ছিলাম। আর এখানে মানে অনেকে বহুরূপী সেজেও ঘুরে বেড়াচ্ছিল, সেই বহুরূপীর একটা লুক তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এখানে মানে বহুরূপী সেজে ঘুরে বেড়াচ্ছে। অনেকক্ষণ ওয়েট করার পর এবার আমরা মন্দিরের ভিতরে এলাম। এবার আমরা পুজোটা দেব, আর তারপরে আমরা এখান থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে আমাদের কাছে, কিন্তু অনেক বেলা হয়ে গেছে। মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার এখানে যে মায়ের যে পুকুরটা আছে সেই পুকুরের মানে সেই জল একটু মাথায় নেব। তাই এই দেখো এই পুকুরটা। এবার এখান থেকে আমরা কিছু খাবো, প্রথমে প্রসাদ খাবো, তারপরে কিছু একটা খাবো, আর কিছু কেনাকাটা করবে মা, অনেক কিছুই কেনাকাটা করবে। তো সেইগুলো কেনাকাটা করে আর আমরাও করব। তো তারপরে আমরা এখানে একটা ভোলানাথের মন্দির আছে, সেটা দেখে তারপরে আমরা বাড়ি যাব। সেদিনকে কঙ্কালীতলার মন্দিরে অনেক দোকান বসেছিল সোনাঝুরি স্টাইলে। সোনাঝুরিতে যেরকম দোকান বসে সেদিনকেও এরকম অনেক দোকান বসেছিল। তো এখানে প্রত্যেকটা জিনিসই সব শান্তিনিকেতনের স্টাইলে সব জিনিসই আমরা দেখছিলাম। আর মা বাবা অনেক কিছুই কিনছিল পরিবারের সকলের জন্য। তো এবারে আমি আর আমার বোনও কিনছিলাম কিছু কিছু জিনিস আমাদের জন্য।
চলো। কেনাকাটা কমপ্লিট করার পর এবার আমরা কিনলাম ঝালমুড়ি, কারণ বাড়ি পৌঁছাতে তাও একটু দেরি হবে, ধরো 40 মিনিট 50 মিনিট মতো। কারণ এবার আমরা যাব বাবা মহাদেবের দর্শন করতে। এখানে যে ভোলানাথের মন্দিরটা আছে সেই মন্দিরে এবার আমরা যাব। এবার আমরা বাড়ি যাচ্ছি।